বিজয়া সম্মিলনীর শেষ মুহূর্তের কাজ খতিয়ে দেখলেন কাজল শেখ। দুর্গাপুজোর পর তৃণমূল রাজ্য কংগ্রেসের তরফে রাজ্যের প্রতিটা ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনী করার বার্তা দেওয়া হয়েছিল। সেই মতো বীরভূম জেলার প্রতিটা ব্লকে অনুষ্ঠিত হচ্ছে বিজয়া সম্মিলনী। বীরভূম জেলার অন্যান্য ব্লকের মতোই নানুর ব্লকে রয়েছে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী সভা মঞ্চ। জোর কদমে চলছে সেই সভা ও মঞ্চ তৈরির কাজ। শেষ মুহূর্তের সেই প্রস্তুতি খতিয়ে দেখলেন বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। বুধবার সন্ধ্যাবেলায় সভাস্থল পরিবেশন করেন সভাপতি। সভাপতি কাজল শেখ ছাড়াও উপস্থিত ছিলেন নানুর ব্লক তৃণমূলের সভাপতি সুব্রত ভট্টাচার্য, যুব তৃণমূল সভাপতি শেখ হুমায়ুন সহ একাধিক তৃণমূলের নেতৃবৃন্দ।
শ্রদ্ধেয় সম্মানীয় সুব্রত ভট্টাচার্য মহাশয় সারাদিন এখানে আছেন। তো আজকে জেলা পরিষদে ছিলাম, সন্ধ্যের সময় একবার এখানে এলাম পরিদর্শনের জন্য, দেখলাম প্রায় কমপ্লিটের দিকে। কালকে 3টের সময় বিজয় সম্মেলনী শুরু হবে। আমাদের এখানে প্রধান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সকলে এখানে উপস্থিত আছে। আগামীকাল নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বিজয় সম্মেলনের আয়োজন করা হয়েছে, আমাদের বিশ্বাস নানুরের মামাটি মানুষের যারা সৈনিক আছে তারা সকলে এখানে উপস্থিত হবে এবং বীরভূম জেলার বিভিন্ন ব্লকে এবং মিউনিসিপ্যাল এরিয়ায় যে বিজয় সম্মেলন হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস নানুরে যে মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা সকলে উপস্থিত হবে এবং সব সভাস্থলকে আগামীকাল ছাপিয়ে যাবে।
কোর কমিটির সমস্ত সদস্য উপস্থিত থাকবে?
দেখুন, কোর কমিটির সদস্যদের ব্যাপারটা হচ্ছে যারা অ্যাভেলেবেল তারাই আসবে। আর একই দিনে বিভিন্ন ব্লকে ব্লক সম্মেলন হচ্ছে, স্বভাবতই বিভিন্ন এরিয়াতে আমাদের মধ্যে একটা সমন্বয় রেখে বিভিন্ন এটা বিভিন্ন জন যাচ্ছে। যেমন ধরুন লাভপুরের বিধায়ক রানাদা, তিনি কলকাতায় আছেন, আশিস দা কলকাতায় আছেন, শতাব্দী রয় ওর নিজের এরিয়ার মধ্যে আছেন, অসিত মাল কালকে আসবো বলেছেন। বাকি আশা করি সকলে আসার কথা। এবার যদি অন্য কোনো জায়গায় বিজয় সম্মেলন থাকে তো এই হিসাবে নিজেদের মধ্যে ভাগ বন্টন করে একে অপরের জায়গায় না গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে আমরা এইভাবেই এই বিজয় সম্মেলনগুলো কমপ্লিট করছি।
বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.